কাস্টমাররে এত করে বোঝানোর পরেও যদি কাস্টমার না নেয়, চলে যায়, তাহলে এর থেকে কষ্ট আর কি, মানে কি আছে বুঝেন। মানে সৌদিরা এখন খুব হিসাবি হয়ে গেছে, খুব হিসাবি হয়ে গেছে। মামা আলিউম ইনতা ফাসেল বোকরা হাসেল ইনশাল্লাহ, আলিউম ফাসেল বোকরা হাসেল ইনশাল্লাহ,
ها؟ يما شوفي ده
আলিউম ইনতা ফাসেল আনা বাদ আনা সাবি বোকরা। হাজা হাজা খামস্তাস মামা, মামা
أخوي
ও আখুই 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 তানি ফি মৌজুদ তাল মামা ও আখুই هذا
ما في لون فضي.
فدي اكتي شوف قدام هناك فدي في لا ما في. ماما اليوم انت فاصل بكره حصل ان شاء الله، اليوم فاصل بكره حصل ان شاء الله،
ها؟ يما شوفي ده
اليوم انت فاصل انا بعد انا ساوي بكره.
يسوي زي كذا انت
ايوه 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 ماما اختي هذا ابغى جيب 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 مو مشكل، جيب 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 اختي جيب جيب. يا ماما ماما اي شكل ابغى شوف.
ولا دام تبغاها يعني قبل ما نجي الشباب. هذا منطقة بعيد، ما في هنا عرس، هذا زواج جنوب مملكة نجران. معلوم نجران؟ ما في معلوم عرس، ما في هنا عرس بعيد، منطقة ثانية.
لا لا بعيد مو مشكل، شيل سيارة شيل بس امسك نام بعد ما في مشكل، مو مشكل. ترايف نفريزي ماما، ترايف كتير نفريزي. انا واتساب في موجود، واتساب فاصل بعد انا اسوي.
تفصيل
شوف ماما
حلو صح.
انا مظبوط سوي، انا سوي مظبوط عشان ما في كسر ان شاء الله.
كم هذه؟
هذا 40 ريال، هذا 35 خلص.
وين هذا 15؟ هذا 15؟
ماما 15، هذا 15، هذا 15، هناك 15 في موجود. هذا ورقة ورقة، هذا 15 ورقة، شوف ورقة.
وين؟
هذه هذا
وين؟
إذا ورقة، هذا أي ورقة، أيوه
لا عرس
هذا بي 15 ماما.
ما عرفت.
هنا كله راكيس ماما، هنا كله راكيس.
حلو السعر 15.
আসসালামু আলাইকুম। কাস্টমাররে এত করে বোঝানোর পরেও যদি কাস্টমার না নেয়, চলে যায়, তাহলে এর থেকে কষ্ট আর কি, মানে কি আছে বুঝেন। মানে সৌদিরা এখন খুব হিসাবি হয়ে গেছে, খুব হিসাবি হয়ে গেছে। আমার দোকানে আসছে, মুলাইছে, ভালো কথা না, তারা আমার দোকান না, আরো দুইটা তিনটা দোকান মুলানোর পরে যাচাই করে যেই দোকানে কমে পাইব ওই দোকান থেকে নেবে। তাহলে তারা বুঝেন মানে কেমন এখন বর্তমান তাদের অবস্থা। তাদেরকে যদি সরকার হুকুমত থেকে যদি টাকা পয়সা না দিত, তারা কাজকাম করে খাইতে পারতো না। তো দেখেন সৌদিরা মানে কত মুলামুলি করে, কিন্তু তাও নেয় না। মানে এটা হলো খুব মানে খারাপ লাগে, খুব কষ্ট লাগে মানে এই জিনিসটা। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।